দেখুন গোলাপ ফুল,
যদিও
মিরাকেল আছে এর ভেতরে, ভালো করে দেখুন, লক্ষ্য করুন। এটা গিফট দেওয়া হবে এই গোলাপ ফুল দিয়ে। এই গোলাপ ফুল দেখুন খুলে গেছে, আর এই ভেতরে হলমার্ক সোনার সেই আংটি, ছ গ্রাম ওজনের।
সেই মুহূর্তে
দেখুন কত সুন্দর, বাইরে থেকে বাইরে থেকে দেখলে বোঝাই যাবে না যে এই গোলাপটার ভেতরে একটা ছ গ্রাম ওজনের আংটি আছে সোনার, এবং আংটির কাজ, গ্লেজ দুর্দান্ত। সাইড থেকে ছিলা কাটার কাজ হয়েছে, দেখুন কত সুন্দর ছিলা কাজ, ম্যাট আর গ্লস ফিনিশ আছে, এটা দারুণ। শ্রীহরি গোল্ড তৈরি করেছে এই জুয়েলারি আংটি, সোনার, হলমার্ক সোনার। বন্ধ হয়ে গেল, দেখে বুঝবে না ভেতরে কেউ যে সোনার আংটি আছে। Thank you. যে গোল্ড মেকার আমার বন্ধু শ্রীহরি, ও তৈরি করেছে, ওরই হাতে রয়েছে এই গোলাপ, অর্থাৎ কাস্টমার আসবে ওর হাত থেকে নেওয়ার জন্য। আর এর ভেতরে রয়েছে সেই আংটি, যা বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন একটা গোলাপ হাতে নিয়ে কেউ দাঁড়িয়ে আছে। আর এই নতুন আংটির বাক্স অত্যাধুনিক বুদ্ধিতে এই বাক্স তৈরি করা হয়েছে। এই যে সেই আংটি, প্রত্যেকটা ডিজাইন খুব সূক্ষ্ম এবং প্রমিনেন্ট। Thank you. যে সোনার চেন আর একটা
বিছা চেন আর লাভ লকেট।
লকেট, এতেও ম্যাট আর গ্লস ফিনিশ আছে।
ওটা দেখে
আর এটা বিছা চেন, লেডিস, মেয়েদের চেন, কিন্তু এর লাস্টিংও খুব ভালো এবং এগুলো অর্ডারই ছিল।
Shrihari gold makers and jewellers.
না, সেরকম একদমই কখনো বলো না।
আপনারা কেউ বানাতে চাইলে এই যে দুটো নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। হাতের কাজ খুব সুন্দর এবং খুব যত্ন করে এখানে সোনার জিনিস, রূপোর জিনিস এবং অন্যান্য অর্নামেন্ট তৈরি করা হয়। ছোট্ট দোকান, কিন্তু যত্ন সহকারে কাজ করা হয়। কাস্টমার স্যাটিসফ্যাকশান প্রচুর রয়েছে। আমিও এই দোকানের একটা কাস্টমার। তো আমি তো সবসময় অন্য দোকান নয়, দোকান ছোট হতে পারে কিন্তু কাজের গুরুত্ব এখানে অনেক বেশি। আপনারা সকলেই চাইলে এই নাম্বার দুটোতে যে কোনো একটাতে যোগাযোগ করে এখানে এই দোকানে আসতে পারেন আপনাদের অর্নামেন্ট বা অর্নামেন্টাল জিনিসপত্র বানানোর জন্য। Thank you.